Nadia জেলার মুরুটিয়া থানায় প্রত্যেকবারের ন্যায় এবারও কালীপুজো উপলক্ষে গরিব দুস্থদের শীতবস্ত্র প্রদান ও স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো আজ মুরুটিয়া থানা প্রাঙ্গণে। মুরুটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মাল্য দত্ত তিনি যেমন একদিকে প্রশাসনের রক্ষক, তেমনি তিনি মানবিক একজন পুলিশ অফিসার।
আমরা বরণ পর্ব শেষ করলাম।
তাই তিনি মুমূর্ষু থ্যালাসেমিয়ার রোগীর কথা ভেবে থানা প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদানের শিবির অনুষ্ঠিত করলেন আজ।
আমরা সাহেব অনেকগুলো প্রোগ্রামে যাবে এসডিও সাহেব। প্রথমে।
আজ রক্তদান শিবিরে মোট চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। আজ এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তেহট্ট এসডিপিও সুব্রত সরকার, করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, দিগলকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক চন্দ্র মণ্ডল ও শিকারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অনুপ বিশ্বাস, মুরুটিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী ইন্দ্রজিৎ মণ্ডল ও বিশিষ্ট সমাজসেবীরা। মুরুটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল্য দত্ত মহাশয়কে এই মহৎ কাজের জন্য সবাই প্রশংসা করেছেন ও সাধুবাদ জানিয়েছেন। মুরুটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তিনি বলেছেন যে রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, তাই এই রক্তদান শিবির ও বস্ত্রদান করে আরও জনগণের মানব কল্যাণের কাজ করে যেতে চায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
মঞ্চে যে সমস্ত ডিস্টিংগুইশ পার্সোনালিটিসরা রয়েছেন, আমার কণ্ঠস্বর যতদূর পৌঁছাচ্ছে সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। অভিনন্দন জানাবো ওসি সাহেবকে যে তিনি খুব দক্ষতার সাথে এরকম একটা অনুষ্ঠান করেছেন বা করতে চলেছেন, এবং সেই অনুষ্ঠানে কিন্তু আমি লক্ষ্য করছি একটা পিন অফ সাইলেন্ট যেটা আগে ছিল, এখন কিন্তু খুব সুন্দরভাবে আপনারা সবাই বসে আছেন, খুব ভালো লাগছে। মহানবমীর মহাসঙ্গীত গাইবার সংকল্প যখন বারবার বিজয়া দশমীর করুণ কান্নায় ভেঙে পড়ে, তারপরেই আমাদের সেই পুজো, সেই দীপাবলি উৎসব শুরু হয়। আর সেই দীপাবলি উৎসবকে কেন্দ্র করে আজকে আমাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। পাশাপাশি আপনাদেরকে বলতে চাই যে আপনারা আপনাদের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী এখানে আমরা যেটা আপনাদের কাছে দিতে পারছি খুব সামান্যই। ভবিষ্যতে আমরা চেষ্টা করব যাতে আরো বেশি করে আপনাদেরকে কিছু দান ধ্যান করা যায়। কারণ সম মানে আমি মনে করি সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে এই দান, যে দান মানুষকে মাঝ-, মাঝখানে বিলিয়ে দেওয়া যেতে পারে। তাই আমি বলবো, কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন, ভাঙরে হৃদয় ভাঙরে সাধন, সাধরে আজিকে প্রাণের সাধন, লহরীর পরে লহরী তুলিয়া।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।